হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা সবাই যাচ্ছি এখন ব্রাহ্মণবাড়িয়া বাণিজ্য মেলা। আমার সাথে আছে আরমান, রাফিক, আর এইদিকে আছে আশরাফ। আর এখন টিকিট কিনতে হবে টিকিট কাউন্টার থেকে। এখানে টিকিট কাউন্টার
চারটা টিকিট নিলাম আশি টাকা দিয়ে, কারণ আমরা চারজন মানুষ আসছি এখানে।
ভাই টিকিটটা। এ হচ্ছে বাণিজ্য মেলার ভিতরে দৃশ্যটা।
শিল্প বাণিজ্য মেলার ভিতরে দোকানগুলো আমরা দেখতেছি একটু ভালোভাবে, কোন দোকানে কি কি পাওয়া যায় এবং দোকানগুলো কিরকম। আসলে দোকানগুলো অন্যরকম, মানে এখানে প্রায় অনেক ধরনের দোকান আছে, বিশেষ করে কসমেটিকের দোকানগুলো এখানে একটু বেশি, যেটা আমরা দেখতে পাইলাম।
আরমান কিছু কইবি? আরমান
কি করুম ভাই, সব ডাবল, সিঙ্গেল কোনো মায়া পাইলাম মনে হচ্ছে ভাই।
আশরাফ কিছু বলবি?
না, কিছু বলার নাই।
রাফিক কিছু বলবি?
টেবিল থেকে যে কোনো আইটেম দশ টাকা, সামনের টেবিল থেকে যে কোনো আইটেম দশ টাকা, দশ টাকা বিশ টাকা, ভিতরে হলো বিভিন্ন দাম, দশ টাকা বিশ টাকা দশ টাকা বিশ টাকা।
কি আর কমু, আপনারা চাইলে আসতে পারেন। যে ঝামেলা, মায়া মানুষ আর মায়া মানুষ,
সামনের টেবিল থেকে যে কোনো আইটেম দশ টাকা, দশ টাকা বিশ টাকা, ভিতরে হলো
মায়া মানুষ লেগে ভাড়া দিতে পারি না।
দশ টাকা বিশ টাকা দশ টাকা বিশ টাকা, সামনের টেবিল থেকে যে কোনো আইটেম দশ টাকা, সামনের
ভাই আমাদের মতো সিঙ্গেল লস প্রজেক্ট এখানে আসা পুরা লস হইব,
পুরোই লস, পুরোই লস, কোনো ইয়া নাই।
ভাই।
কোনো মজা হইব না, লস প্রজেক্ট।
আইলে আপনারা ডবল নিজের ধারে আরাপ লাগে। ওই তো এটা, এটা তো জানি।
যদি সিঙ্গেল হন তাহলে এখানে আসার দরকার নাই, ডাবল হলে পারফেক্ট। ভাই কাজে লাগতো না, কাজে লাগা ভালো না
তোমার কি কাজটা
আচ্ছা কাস্টমারের দোকান কেন গীতা
রে ভাই।
কথা শোনে
এ তো গ্যাঞ্জাম, যাওয়াটা মুশকিল।
রাতের বেলা গাড়ি ঘোড়া নিয়ে চালায়, অনেক নেশা করে চালায়।
শীতের মধ্যে পুরা শরীর গরম হয়ে যাবে যে একটা অবস্থা। এই ঝামেলা। আর কিছু বাপের তো ফেলা বানাচ্ছে ভাই, এখন দেখলে অন্যরকম হয়ে যায়। এগুলোর কথা বলছি বলা না দিয়ে কিন্তু বলেছিল ভাই, সে নজর দিবেন না, দিবেন তবে সিঙ্গেল না, মিঙ্গেল লেগেছে এই দোকানগুলা। এগুলো হচ্ছে ভাই যারা ডবল ডবলের।